তো গাইস দেখো একটা গানেতে এমন নাই, আর একটা আছে সামনে এনিমি। আরে বেচারা ডাউন হ, এন্ড বেচারা গাইস ডাউন আছে। এন্ড দেখো গাইস এমন অনেকটাই শর্ট, 7টা এমন। আরে সামনে আরেকটা, আরে দুইটাই স্লো বল হয়ে গেছে। এন্ড দেখো গাইস কি বলবো, তিনটা, আরে কেবলমাত্র একটা এমো। ভাই মারবো কেমনে, দুইটা ডাউন করছি। সামনে ওই পাশে আরো দুইটা এনিমি। ভাই গানে এমন শেষ। তো গাইস দেখো সামনে দুইটা এনিমি এন্ড বেচারাটা ডাউন। ভাই আমিও স্লো বল হয়ে গেছি। এন্ড থাম, ওইখানে ওর টিমমেট আদৌ আমার এদিকে আসবে নাকি আবার? হাই গাইস, কেমন আছো তোমরা? তো আশা করতেছি তোমরা সকলে অনেক ভালো আছো এন্ড আমিও প্রভুর কৃপায় অনেকটা ভালো আছি। তো গাইস তোমরা তো বুঝতে পারতেছো যে মূলত ভিডিওটা কি নিয়ে। TripleR দাদা 5 বছর আগে যে ভিডিওটা আপলোড করছিল, বাট ডিফারেন্স কিছুদিন আগে ওই ভিডিওটা আবার আপলোড করছে, যে 5 বছর আগের মোডটা যেটা ছিল যে mad snowman, ঠিক আছে? তো গাইস ওই মোডটা আমি গেম প্লে করতে যাচ্ছি, তা আবার সোলো ভার্সেস স্কোয়াডে। তো গাইস বুঝতে পারতেছো তো ভিডিওটা কেমন হতে পারে। তো গাইস বেশি আর কথা না বলে চলো আজকে ভিডিওটা শুরু করি।
That it feels right, it feels right, it feels right, yeah. I can only say that it feels right, it feels right, it feels right, yeah. I can only say that it feels right.
তো গাইস ফাইনাল কিন্তু আমি নাম করতেছি স্কোয়াডে। আর যেহেতু মনে করো স্লো বলের ক্ষেত্রে মনে করছি তিনটা স্টেপ আছে, যে প্রথম অবস্থায় প্যান্টটা হবে, তারপরে বডি, তারপরে মাথা, ঠিক আছে? মানে স্লো ম্যান যে মানে করছে যেটা হবে আর কি বেসিক্যালি। এন্ড সামনে কিন্তু গাইস একটা এনিমি, আরে প্রথমে বল হয়ে গেছি। এন্ড কি গাইস কিছু করার নাই, থামো থামো ভাই, বলটা অনেকটা বড় হয়ে গেছে। এন্ড থামো, আদৌ কি কন্ট্রোল করতে পারবো এখানে? আরে ভাই যতই বলটা বড় হচ্ছে এন্ড এই অবস্থায় আমি রিভাইভটা হতে পারি ভাই, অন্যরকম একটা ফিল আসবে। এন্ড থামো ভাই, মারিও না ভাই, বড় ওয়াইমাস হয়ে গেছে, ওইখানে তেমন একটা এমো দিচ্ছে না। এন্ড গাইস থামো, এখান থেকে আমি রিভাইভটা দিতে হতে পারি। এন্ড ভাই জ্যাম নামছি, ওই অবস্থাতে মারাটা খাইছি। এন্ড গাইস থামো, ওই এনিমিটা অন্য জায়গায় চলে গেছে মনে হচ্ছে আমার। থামো, আমার কাছে তো এমন, বাট গান গাইস খুঁজতে হবে আমাকে এখান থেকে। তো গাইস মোটামুটি লুট হয়ে গেছে আমার, একটা কেমন মাত্র গান পাইছি MP5। আর সামনে কিন্তু আমার একটা এনিমি আছে। এন্ড গাইস থামো, এখান থেকে যে মারতে পারি। তবে সব থেকে একটা যেটা ভুল মনে হচ্ছে আমার, যে মনে করছে এমন পরিমাণটা অনেকটা বেশি লাগে সেক্ষেত্রে মনে করছে যে একটা সামনে এনিমিকে মারলে মনে করছে আবার ওকে নতুন করে মারতে হচ্ছে, নাহলে মরে না। এন্ড থামো, আরে ভাই আবারও স্লো বল হয়ে গেছি। এন্ড ভাইকে ভাগো, এখান থেকে ভাগো। এন্ড থামো, এখান থেকে আমি ভাগতে পারি। ভাই দুই দুইবার ওদের কাছে মারাটা খাচ্ছি, আর যেহেতু আমি সোলো ভার্সেস স্কোয়াডে আছি। এন্ড ভাই গাইস হেলথের অবস্থাটা দেখো তোমরা। ভাই এখান থেকে সব থেকে একটা মজার বিষয় লাগছে, যেটা মনে করছে একদম বলটা হয়ে গেল আমাদের 200% এসপি আবার হয়ে যাচ্ছে, এটা সব থেকে ভালো লাগলো আমার। গাইস জোনটা কভার করতে হবে যেটা মনে হচ্ছে আমার। আর ভাই গান পাইনি, যে লেভেলে এনিমিগুলো ভাজাচ্ছি আমার না, বেচারা ডাউন আছে। এন্ড গাইস থামো, এখান থেকে মারতে যদি পারি আমাকে। আরে বেচারা ভাগতেছে কোথায়? এই যে মনে করো সব থেকে একটা বড় সমস্যা। আরে নেট ইস্যু দেখাচ্ছে আমার, বাট আরে ভাই বলটা কোথায় গেল? <laughs> ভাই এমন অবস্থা দেখো, ও রিভাইভ হয়ে যাবে যেটা মনে হচ্ছে আমার। আরে গাইস রিভাইভ হয়ে গেছে। এন্ড গাইস নতুন করে মারতে গেলে আবার 200 এসপি মনে করছে আবার ড্যামেজ দিতে হবে, তাহলে হবে। এন্ড গাইস এখান থেকে ভাগো ভাগো, ওরা দুইজন প্রথম থেকে যে আমার অবস্থা পিছনে নিচ্ছে তখন থেকে যাচ্ছে ওরা। এন্ড গাইস এখান থেকে আমি স্লো বলটা রিয়েটে নিয়ে নিই। এন্ড এটা অলরেডি গাইস একটা কান পেয়ে গেছি। এন্ড এনিমিটা কি এদিকে আদৌ আসবে? আরে বেচারা এদিকে আসছে ভাই, অবস্থা খারাপ।
আরে থামো, বেচারা স্লো বল হয়ে গেছে। অ্যান্ড গাইস এখান থেকে কি মরে যাবো নাকি আবার? আরে মরিও না ভাই, ভাই মেডিকেলটা যদি লাগাইতে পারি আমি এখান থেকে। অ্যান্ড অলরেডি গাইস, আরে আবার আমিও স্লো বল হয়ে গেছি। অ্যান্ড গাইস কি বলবো ওদের। অ্যান্ড থামো এখান থেকে ভাগ। আরে আমার তো মনেই নাই যে এখান থেকে আবার রিভাইভ হয়ে যাবে। তো গাইস জোনটা কিন্তু অনেকটা চলে গেছে, আর এখান থেকে মনে হয় আমি অলরেডি স্লো বল হয়ে গেছি, যেহেতু আশেপাশে কেউ নেই, অলরেডি আমি কিন্তু রিভাইভটা হয়ে যাবো। বাট সব থেকে বড় ইস্যু এটাই যে মনে করো জোনটা আমি কাভার করতে পারবো না, আর তো কোনো প্রকার গাড়ি বা কিছুই ছিল না এই ম্যাচে, সেহেতু মনে করো যে আমি মরে যাবো এখান থেকে। অ্যান্ড গাইস এখান থেকে আমি একবার মরে গেছি, তারপরে আরেকবার মরে গেছি, মানে বারবার মরে যাচ্ছিলাম। আর এখান থেকে আমার মনে করছি আমি দেখানোর জন্য জাস্ট এটা ওয়েটা ইউজ করলাম, বাট বারবার গাইস রিভাইভ হচ্ছিলাম। আর সামনে এনিমিটা কিন্তু যাচ্ছিল, অ্যান্ড টুকা দিছি অল্প, মরে গেছে অ্যান্ড স্লো বল হয়ে গেছে। আর এখান থেকে যেহেতু জোনটা অনেকটাই কাটতেছিল, সেহেতু আমি ওইখানে মরে যাচ্ছিলাম, মানে বেশ কয়েকবার মরে যাচ্ছিলাম, আবার রিভাইভ হচ্ছিলাম। তো সেহেতু এইভাবে তো আর চলে না, সেহেতু ওইভাবে আর কি আমি মরে গেছিলাম, তো যেতে পারিনি জোনে। তো এইভাবে আর কি ওই ইস্যুতে আর কি আমি আপলোড করে দিছি। তাও ফাইনাল কাছে আবারও নাম বলতেছি। আর যেহেতু আমি করে যে এর আগে জোনে মারাটা খাইছি, সেহেতু মনে করছে ভাবতেছি এবার অ্যাটলিস্ট জোনের ভিতরে থাকতে হবে, যেহেতু মনে করছে টিমমেট বা যে কাউকে মারলে আবার মনে করছে রিভাইভটা হয়ে যাচ্ছে, সেহেতু সাবধানে খেলতে হবে। আর এমন পরিমাণটা বাড়ায় নিতে হবে, যেটা মনে হচ্ছিল আমার।
ठीक है,
অ্যান্ড গাইস থামো, এখানে এনিমি আসবে নাকি আদৌ? বাট এখানে এনিমি আপাতত নয়, আর হালকা পাতলা লুটপাট করি, যেহেতু ল্যামোটার পরিমাণটা বেশি লাগতেছে আমার।
बिल्कुल पता है।
বাট এখানে তো এনিমি আপাতত, আরে এনিমি আসতেছে মনে হচ্ছে। আরে এই পাশে এনিমিটা ছিল গাইস। এই ভাই, আরে আমার মাঝে মধ্যে আটকা যাচ্ছে, এটা এক প্রকার ইস্যু দেখাচ্ছে। আরে বেচারা ডাউন আছে। অ্যান্ড গাইস থামো, স্লো বল যেহেতু হয়ে গেছে আর রুমের ভিতরে আস্তে আস্তে ও বড় হবে, অটোমেটিকলি আমার কাছে মারাটা খাবে ও। অ্যান্ড থামো, এখান থেকে একে মেরে দিই। অ্যান্ড অলরেডি গাইস মরে গেছে। আর ইস্যু দেখাচ্ছে দেখো, আমার এই ল্যাগ ইস্যুটা অনেকটা হতেছে আপডেটের পর থেকে, যখন বা মানে ভিডিওটা যখন ক্রিয়েট করছি তখন এই অবস্থাটা ছিল। সামনে গাইস উদুমকালা ফাইট তুলতেছে, আর আপাতত মনে করছি একটা ছাড়া দুইটা কিল করতে পারিনি। আর যেহেতু সামনে এনিমি থামা গাইস, রাইট। আর এখানে 2 থেকে 3টা এনিমি, তার মানে ওরা স্কোরটা পুরোটাই আছে। অ্যান্ড থামা, এখানে আমার সব থেকে বড় ইস্যু হবে যেটা, যে মনে করছে ও মনে করছে ডাউন হলো, বাট আবার নতুন করে নিচে থেকে রিভাইভ হয়ে যাবে। অ্যান্ড ওইখানে আরেকটা ডাউন আছে গাইস, থামো, দুই জায়গায় দুইটা ডাউন আছে, বাট ওরা অটোমেটিকলি স্লো রিভাইভটা হয়ে যাবে। থামো, এখান থেকে যে আমি উপরে যেতে পারি, আর থামা থামা বারবার বলতেছি, আপাতত ওইটা বলার অফ করতে হবে। রাইট গাইস, এখান থেকে যদি আমি মারতে পারি, আরে এই পাশে আরেকটা এনিমি। অ্যান্ড আরে থামো, আরে দুইজন বল হয়ে আছে, মাকে মারতে পারিনি একজন কাকু। আর এখান থেকে আমি একটা কিল নিতে পারি, ওটা মরে গেছে আগে থেকে। অ্যান্ড উপরে একটা, অ্যান্ড এই জায়গার স্লো বলটা যেটা গাইস থামো, এই জায়গায় স্লো বলটা যেটা আছে এটা কিন্তু আমারই দ্বারাই ইয়ে হয়েছিল। অ্যান্ড অরিজিনালি গাইস মরে গেছে, আমার হাতেই মারাটা খেয়েছে। অ্যান্ড এখানে কিন্তু 3 থেকে 4টা এনিমি আছে আরো। অ্যান্ড এখান থেকে আমি যদি মেডি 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 করতে হবে আগে, এনিমিগুলো পরে মারবো গাইস, আগে মেডিকেটটা করি। আর এমন অবস্থাটা দেখো তোমরা, একদমই এমন নাই। অ্যান্ড স্লো বল হয়ে গেলে মনে করছি কেমন জানি লাগে ভাই, একদম যদি কেউ মারে দিচ্ছে অবস্থা খারাপ। অ্যান্ড থাম, আমার 2 থেকে 3টা কিল কিন্তু এখান থেকে মনে করছি অটোমেটিকলি আমি পাইনি। অ্যান্ড স্লো বল একটা সামনে কি জানি বলে, অ্যান্ড বেচারা আরে ও হয়ে গেছে। আরে এখানে থামে আছে কেন, ওর কি নেট ছিল না নাকি? এখান থেকে তো ওর কাছে এমন নাই আর কিছু ছিল না। আর ভাই এমন শেষ, এই অবস্থা দিয়ে এমনটা শেষ হয়ে যায়। এন্ড এর আগে যেহেতু আমি জোনে মরে গেছিলাম সেহেতু আমি জোনটা অ্যাটলিস্ট কভার করার চেষ্টা করবো। আর শর্ট রেঞ্জের গানে কিন্তু আমার তেমন একটা এমন নাই, এর থেকে যাই কাজ শর্ট রেঞ্জ ছাড়া যাই কাজে করবে না। বেচারা ডাউন আছে, স্লো বল হয়ে আছে। অ্যান্ড এই পাশে আরেকটা এনিমি। এ ভাই দুইটা, ভাই এটা কি মানা যায় যে এই গানে তো এমন নাই তেমন একটা। এর কাছে যদি আমি লং রেঞ্জের কিছু এমন পাই তাহলে সব থেকে ভালো হবে। আর দুইটা গানের এমন গেছে, এই অবস্থা একটা সিচুয়েশন খারাপ। আর এই গানটা ছিল বলে মারতে পারলাম। এন্ড এখান থেকে যদি আমি এমনটা পাই অ্যাটলিস্ট লং রেঞ্জের গানের এমনটা তো দিবি। আরে ভাই M10টা নিতে হবে যেটা মনে হচ্ছিল আমার। অ্যান্ড সামনে কিন্তু একটা স্লো বল আছে, আর যেহেতু আমার লং রেঞ্জের গানে এমনই নেই সেহেতু আমার কিছু করার নেই। অ্যান্ড গাইস আমার জোনটা কভার করি আগে, আমি তখন থেকে জোনটাকে ভেবে পাচ্ছি। অ্যান্ড এই ওই গানটা কিন্তু আমার এই পর্যন্ত এমন নাই। সামনে এনিমিটা, আরে থামো, এই জায়গায় আমি এমনটা নিয়ে নিই আগে। ভাই জোনটা কভার করতে হবে, জোনটা যেগুলো কাটতেছে গাইস। বেচারা ডাউন আছে। অ্যান্ড এখান থেকে আমি ফাটাফাট একে মেরে দিই। অ্যান্ড এনিমি তেমন একটা গাইস নাই। আর মোটামুটি আমার কিন্তু কিল এটা নিয়ে 5টা হয়ে যাবে। অ্যান্ড মরে গেছে এখান থেকে। বাট এমন যদি আমি পাই সব থেকে যেটা সব থেকে ভালো লাগবে যে এমনটা, আরে এমনটা তো পাইলাম না। অ্যান্ড জোনটা কভার করি গাইস। অ্যান্ড মাত্র 4টা এনিমি আছে, তার মানে স্কট যদি না হয় সব থেকে ভালো হবে আমার জন্য। স্কটটা হলে আমার জন্য আবার মুশকিলে পড়ে যাবো, আবার নতুন নতুন করে রিভাইভ। আরে সামনে এনিমি, রাইট এখান থেকে মেডিকেটটা লাগাই। অ্যান্ড এখান থেকে যদি মাত্র 4টা এনিমি আছে, ওরা একই স্কোয়াডে না হলে হইলো সব থেকে আমার জন্য ভালো হবে। সামনে দুইটা এনিমি আছে। আচ্ছা ডাউন ভাই, আমি তো স্লো বল হয়ে গেছি গাইস। ওই এনিমিটা এদিক না আসলে হইলো ভাই, এখান থেকে যদি উপরে উঠতে পারি, উপরে উঠে যাচ্ছে না। আরে এনিমিটা কাছে চলে আসছিল গাইস। গা মরে গেছি সেই অবস্থায়, কেন নি মেজাজটা কোনো হয়ে যাবে। তো গাইস এই ছিল আজকে মূলত মোডটা, 5 বছর আগে যে snowman মোডটা। যাই হোক বেসিক্যালি অনেকটা ভালো ছিল। তবে ওই আর কি ইস্যুটা এটাই যে মনে কর যে মরে গেলে আবার রিভাইভ পাওয়া যাচ্ছে, বাট ওটা নিজের ক্ষেত্রে ভালো, মনে কর যে রিভাইভটা পেয়ে যাচ্ছি। বাট যখন এনিমিগুলো মারতেছে তখন আবার খারাপ লাগতেছে যে ওরা রিভাইভ হয়ে যাচ্ছে, এটাই, এর থেকে কিছু না। তবে মোডটা ভালো ছিল। তো গাইস এই ছিল আজকে মূলত ভিডিওটা। তো ওই পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই।